দুবাই এমন একটি দেশ যেখানের মানুষ ভোগ বিলাসিতা এবং উন্নতির দিক থেকে সকল দেশকে পেছনে ফেলে দিয়েছে। পৃথিবীর অন্যতম আধুনিক এবং ভবিষ্যৎ শহর হিসেবে আমরা দুবাইয়ের কথা শুনে থাকি। দুবাই মিলিয়নিয়ারদের শহর হিসেবে পরিচিত, যেখানে দুবাই শহরে 20,000-এর চেয়েও বেশি মিলিয়নিয়ার রয়েছে। স্কাই স্টেডিয়াম, আন্ডার ওয়াটার hotel থেকে নিয়ে বিশ্বের সর্বাধুনিক ক্যাসিনো রয়েছে দুবাইতে। আমাদের ৭ সতেরো চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগতম। আজকের এই এপিসোডে আমরা দুবাই সম্পর্কে এমন কিছু অজানা তথ্য জানতে চলেছি যা হয়তো আমাদের আগে কখনো জানা ছিল না। আজকের এই ভিডিওটি দুবাই সম্পর্কে আপনার সম্পূর্ণ ধারণা পাল্টে দেবে। আপনি যদি আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে এই ধরনের নতুন নতুন মজার ভিডিও পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকন প্রেস করতে ভুলবেন না। আমাদের সকল সোশ্যাল মিডিয়া চ্যানেলগুলোকে ফলো করে আমাদের সাথেই থাকুন। দুবাই নামটি শুনলেই মাথায় চলে আসে বুর্জ খলিফা, আধুনিক শহর কিংবা তাদের পর্যটন শিল্পের কথা। তবে দুবাই তার অসাধারণ সকল কর্মকাণ্ডের জন্য বিখ্যাত। দুবাই স্কাই ডাইভিংয়ের জন্য বিখ্যাত। আপনি যদি স্কাই ডাইভিং পছন্দ করে থাকেন তাহলে আপনি চাইলেই দুবাই গিয়ে স্কাই ডাইভিং করতে পারবেন দুবাইয়ের পাম আইল্যান্ডে। তবে তার জন্য আপনাকে প্লেন ভাড়া করতে হবে এবং বিভিন্ন কোম্পানি এই স্কাই ডাইভিং অ্যাক্টিভিটির জন্য প্লেন ভাড়া দিয়ে থাকে। তারা আপনাকে প্লেন, প্যারাশুট কোচ এবং সেফটি অ্যাক্সেসরিজ সহ আপনাকে হেলমেটের সাথে একটি অ্যাকশন ক্যামেরা অ্যাটাচ করে দেবে, যাতে আপনার এই অ্যাডভেঞ্চার আপনি ভিডিওর মাধ্যমে ধারণ করতে পারেন। 5 স্টার হোটেলের কথা তো সবাই শুনেছি, তবে 10 স্টার হোটেল সম্পর্কে আপনি কতটুকু জানেন? পৃথিবীর একমাত্র 10 স্টার হোটেল রয়েছে দুবাইতে, যার নাম বুর্জ আল আরব। এই হোটেলের ব্যবস্থাপনার দায়িত্বে রয়েছে জুমেইরা হোটেল গ্রুপ। জুমেইরার বিচের উপর কৃত্রিম আইল্যান্ড তৈরি করে এর উপর এই হোটেলটি বানানো হয়েছে। পোষা প্রাণী হিসেবে আমরা আমাদের বাড়িতে সাধারণত কুকুর, বিড়াল, পাখি কিংবা খরগোশ এই জাতীয় প্রাণী পুষে থাকি। কিন্তু দুবাইয়ের লোকজন তাদের বাড়িতে পোষা প্রাণী হিসেবে বাঘ, সিংহ, চিতা, কুমির, হাতি, এমনকি অজগর পর্যন্ত রেখে থাকেন। দুবাই সম্পর্কে আরও একটি অবাক করা তথ্য হচ্ছে, দুবাইয়ের সরকারি রিপোর্ট অনুযায়ী দুবাই শহরে বসবাসরত 100 জনের মধ্যে মাত্র 15 জন দুবাইয়ের স্থানীয়, বাকি প্রায় 85% ব্যক্তি ভিনদেশি। পৃথিবীর অন্যান্য দেশে সবাই যখন ফুড ডেলিভারির জন্য সাইকেল, বাইক কিংবা গাড়ি ব্যবহার করে থাকে, সেখানে দুবাইতে ফুড ডেলিভারি করা হয় ড্রোন দিয়ে এবং যেটাকে তারা ড্রোন ম্যান বলে। আমাদের দেশে মেট্রো রেলে যেখানে জায়গা পাওয়া মুশকিল, সেখানে দুবাইতে মেট্রো রেল স্টেশনে অসহায় ও নিম্ন শ্রেণীর মানুষদের জন্য ভেন্ডিং মেশিনের ব্যবস্থা করা আছে, যাতে তারা ফ্রিতে খাবার নিতে পারে। আমাদের দেশে ভাড়ায় চালিত গাড়ি হিসেবে আপনি সর্বোচ্চ BMW পেতে পারেন, কিন্তু দুবাই শহরে আপনি চাইলে লাক্সারিয়াস কার রোলস রয়েস কিংবা সুপার কার ফেরারি অথবা ল্যাম্বরগিনি নিতে পারবেন।
এটিএম বুথের কথা তো আমরা সবাই জানি, যেখান থেকে টাকা তোলা যায়। তবে আপনি জানেন দুবাইতে স্বর্ণের বুথ রয়েছে? স্বর্ণের বুথ বলতে বুথটি স্বর্ণ দিয়ে তৈরি হয়েছে তা কিন্তু নয়। পৃথিবীর অন্যান্য শহরগুলোতে টাকা তোলার জন্য বুথ থাকলেও দুবাইতে আছে স্বর্ণ তোলার বুথ, যেটাকে তারা গোল্ড ভেন্ডিং মেশিন বলে। নগদ টাকার বিনিময়ে আপনি চাইলে ওই মেশিন থেকে 24 ক্যারেটের খাঁটি স্বর্ণ সহজেই কিনে নিতে পারবেন। দুবাইয়ের সবথেকে বড় আজব করা তথ্যটি হয়তো আপনি জানেন না। দুবাইতে দামি দামি গাড়ি ও বিলাসিতার অন্য একটি বিশেষ কারণ হলো এখানে বসবাসকারী ও ব্যবসায়ীদের থেকে কোনো প্রকার ট্যাক্স নেওয়া হয় না। দুবাই শহর 100% ট্যাক্স ফ্রি। ভিডিওটি ভালো লেগে থাকলে লাইক, কমেন্ট এবং শেয়ার করতে ভুলবেন না। আশা করি অবশ্যই আপনারা আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। আল্লাহ সবাইকে ভালো রাখুক, সুস্থ রাখুক। ফি আমানিল্লাহ। আল্লাহ হাফেজ।